আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা মধ্যপ্রদেশের গুনা শহরের একটা ঘটনা। গুনা শহরে অনুপম কুমার জৈন, নীলম জৈন আর তাদের একমাত্র ছেলে 15 বছর যার বয়স অভ্যুদয় জৈন থাকত। কিছুদিন আগে ভদ্রলোক অনুপম জৈনের 250 কিলোমিটার দূরে ভোপালে ট্রান্সফার হয়ে যায়। তিনি একজন বেসরকারি ব্যাংকের কর্মচারী ছিলেন। তিনি চলে যান, কিন্তু রেন্টের একটা রুমে তার স্ত্রী তার ছেলেকে নিয়ে থাকতো, কারণ সে 8 ক্লাসে পড়াশোনা করছিল। তাদের যে ফাইনাল পরীক্ষা সেটা হয়ে যাওয়ার পরে তিনি নিজের ছেলেকে আর নিজের স্ত্রীকে নিজের কাছে মানে ভোপাল শহরে নিয়ে যাবেন এমনটাই কথা ছিল। তিনি সেখানে ব্যবস্থাও করে রেখেছিলেন 9 ক্লাসে নিজের ছেলের অ্যাডমিশনের জন্য। তিনজনকেই মাঝে মাঝে ইনস্টাগ্রামে রিল পোস্ট করতে দেখা যেত। 1 ফেব্রুয়ারি 2025-এ অভ্যুদয়ের জন্মদিন ছিল। সেই দিন তিনজনকেই একটা রিলে আশেপাশের লোকরা বা তাদের ফলোয়াররা দেখেছিল। তারপর থেকে তারা তেমনভাবে আর কোনো রিল পোস্ট করেনি। অভ্যুদয়ের পরীক্ষা চলছিল। ঘটনার দিন মানে 14ই ফেব্রুয়ারি 2025 দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে। তো অভ্যুদয়ের মা তার বাবার সাথে অনেকক্ষণ ফোনে কথা বলে, বলে তার মনটা ভালো লাগছে না, কারণ গত বছরে এই দিনটা তিনি তার হাজব্যান্ডের সাথে খুব ভালোভাবে কাটিয়েছিলেন। এই বছরে হাজব্যান্ড 250 কিলোমিটার দূরে, মানে অনেকটাই দূরে, কাজের ব্যাপার রয়েছে তার, সে ছুটিও পায়নি, সে আসতেও পারেনি। তো তার সাথে তার স্ত্রীর কথাবার্তা হয়। তারপরে 10:30টার সময় অভ্যুদয় ব্রেকফাস্ট করে চলে যায় স্কুলে, তার পরীক্ষা চলছিল। পরীক্ষা দিয়ে সে 1টা 10-এ বাড়ি ফিরে আসে। 1:30টার সময় সে লাঞ্চ করে। পরীক্ষা দিয়ে বাড়ি এসে সে মাকে জানিয়েছিল তার পরীক্ষাটা খুব একটা ভালো হয়নি আর সে নিজের পুরো কোশ্চেন পেপারটা কমপ্লিটও করতে পারেনি। এই ব্যাপারটা শুনে মা বিরক্ত হয়েছিল, মা তাকে একটু বকাবকি করেছিল। দুপুরবেলায় সেই সময় তাদের বাড়িতে তাদের কাজের লোক ছিল। কাজের লোক 2টো বেজে 22 মিনিটে বাড়ি চলে যায়। অভ্যুদয় নিজের রুমে বসে গেম খেলছিল। অভ্যুদয়ের মা 3:30-এর সময় ব্যাডমিন্টন খেলতে বেরিয়ে যান নিজের এক বান্ধবীর সাথে। বাড়ি যখন ফিরে আসেন তখন বাজছিল 6টা বেজে 19 মিনিট। তিনি দরজায় বারবার নক করছিলেন, ছেলে দরজা খুলছিল না। তিনি নিজের হাজব্যান্ডকে ফোন কলে জানান ব্যাপারটা। হাজব্যান্ড বলে যে বাড়ির যে ওনার তার কাছে একটা ডুপ্লিকেট চাবি রয়েছে, তার কাছ থেকে চাবিটা এনে দরজা খুলে তুমি ভেতরে গিয়ে দেখো যে অভ্যুদয় কী করছে। অভ্যুদয়ের মা বলেছিল যে অভ্যুদয় নিশ্চয় এখনও গেম খেলছে আর কানে ইয়ারফোন লাগিয়ে রেখেছে, সেই জন্য সে আওয়াজ পাচ্ছে না, আমি জানি ও এটাই করছে।
অভ্যুদয়ের মা নিজের এক বান্ধবীকেও ফোন কলে জানিয়েছিল। সেই বান্ধবীও বলে যে যাও তুমি, তোমার হাজব্যান্ড ঠিকই বলছে, তুমি বাড়ির যে ওনার তার কাছ থেকে ডুপ্লিকেট চাবিটা এনে দরজা খুলে ভেতরে গিয়ে দেখো। তো তিনি চলে যান তাদের বাড়িতে, গিয়ে বলেন যে ডুপ্লিকেট চাবিটা আমাকে দাও। তো ভদ্রমহিলা ছিলেন বাড়িতে, তিনি বলেন যে আমি জানি না চাবিটা কোথায় আছে, আপনি দাঁড়ান, আমি আমার হাজব্যান্ডকে কল করে জেনে নিই যে চাবিটা কোথায় আছে। তিনি নিজের হাজব্যান্ডকে কল করলেন, হাজব্যান্ড জায়গা বলে দিল যে কোথায় আছে চাবিটা। তো তিনি সেই জায়গাটা থেকে এক গোছা চাবি, একটা নয় বেশ কয়েকটা চাবি ছিল একটাই কি চেনের মধ্যে, তো সেটা তিনি অভ্যুদয়ের মা অলকা দেবীর দিকে বাড়িয়ে দিয়ে বলেন যে আপনি এটাতে দেখে নিন কোনো একটা চাবি আপনার ফ্ল্যাটের। তো সে চলে আসে, আসার পরে একটা একটা করে প্রত্যেকটা চাবি দেখতে থাকে। একটা চাবিতে তার বাড়ির দরজা খুলে যায়। বাড়ির ভেতর ঢুকে ড্রয়িং রুম একদম ফাঁকা, সেখানে ছেলে নেই। তিনি বেডরুমে যান, সেখানেও ছেলে নেই। তিনি কিচেনে যান, সেখানেও ছেলে নেই। তিনি বারবার জোর গলায় ডাকতে থাকেন, কোথাও ছেলে নেই। তিনি এবার ওয়াশরুমের দিকে এগিয়ে যান। এগিয়ে দেখেই তিনি ছেলেকে দেখতে পেয়ে সেখানেই দরজার সামনে বসে পড়েন, বসে জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করেন। তার আওয়াজ পেয়েই তার যে বাড়ির ওনার ছিল, তার স্ত্রী আর তার মেয়ে, তারা ছুটে আসে। আশেপাশের কিছু প্রতিবেশীরাও সেখানে আসে। তারা এসে দেখে অভ্যুদয় ওয়াশরুমের মেঝেতে পড়ে রয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে অভ্যুদয়ের নিষ্প্রাণ দেহ পড়ে রয়েছে। অভ্যুদয়ের পাটা টয়লেট সিটের দিকে আর মাথাটা ছিল ওয়াশরুমের দরজার দিকে। বাড়ির ওনারের যে স্ত্রী, সে দেখা মাত্রই নিজের মেয়েকে বলে যে তোমার বাবাকে ফোন কলে ব্যাপারটা জানাও। তো বাড়ির ওনারকে ফোন কলে জানানো হয়। তিনি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ফোন করে দিয়েছিলেন। অ্যাম্বুলেন্স চলে এসেছিল, সঙ্গে এসেছিল পুলিশের গাড়িও। পুলিশ আসে, অ্যাম্বুলেন্স টিম আসে, বডিটাকে বের করে নেওয়া হয়। এদিকে অলকা জৈন কিন্তু চিৎকার করে কাঁদছিল আর বলছিল যে আমি কিছু করিনি, যা করেছে ছেলে নিজেই করেছে। আর বারবার চিৎকার করে বলছিল যে পরীক্ষা একটু খারাপ হয়েছে, তার জন্য এত বড় একটা স্টেপ তুই নিলি কী করে। তো সবাই বুঝতে পারে যে ছেলেটার পরীক্ষা খারাপ হয়েছে, সেই জন্য হয়তো মায়ের সাথে বকাবকি ইত্যাদি হয়েছে, সেই জন্য বাচ্চাটা এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। পুরো ব্যাপারটা যে একটা আত্মহত্যার ব্যাপার সেটা বোঝা যাচ্ছিল।
বডিটাকে নিয়ে অ্যাম্বুলেন্সে তোলা হয়, সেই সঙ্গে অলকা জৈনকেও তোলা হয়, নিয়ে যাওয়া হয় হসপিটালে। হসপিটালে দেখা মাত্রই ডাক্তাররা বলে দেয় যে বেশ কিছুক্ষণ আগে বাচ্চাটা মারা গেছে। এবার বলি অভ্যুদয়ের মা অলকা জৈন আর তার বাবা অনুপম জৈনের ব্যাপারে কিছু কথা। দুজনের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল 2003 সালে। বিয়ের 2 বছর যেতে না যেতেই তারা বুঝতে পারে যে তাদের মধ্যে কোনো প্রবলেম রয়েছে, যে তারা মা বাবা হতে পারছে না। অনেক বড় বড় ডাক্তার দেখায়, কিন্তু কোনো সফলতা পাওয়া যায়নি। শেষ পর্যন্ত 2010 সালে বিয়ের 7 বছর পরে আইভিএফ বা টেস্ট টিউবের মাধ্যমে তারা নিজেদের একমাত্র ছেলের মা বাবা হয়। এবার বাচ্চাটার পোস্টমর্টম রিপোর্ট আসতে প্রায় 1.5 দিন সময় লাগে। পোস্টমর্টম রিপোর্টে অভ্যুদয়ের মারা যাওয়ার সময়টা বলা হয় দুপুর 2:30 থেকে 3টের মধ্যে। তার মা বলেছিল তার মা 3:30-এর সময় ব্যাডমিন্টন খেলতে গেছিলো। যদি 3:30-এর সময় ব্যাডমিন্টন খেলতে গিয়ে থাকে, 2:30 থেকে 3টে পর্যন্ত তার ছেলে মারা গেছিলো বা কী করছিল সেটা তিনি বুঝতে পারেননি কেন? অভ্যুদয়ের পেটের মধ্যে যে খাবারটা ছিল, যেটা সে 1:30টার সময় খেয়েছিল, সেই খাবারটা পেটের মধ্যে মাত্র 1 ঘন্টা পুরনো ছিল, কারণ তার খাবারটা ঠিকমতো হজমও হয়নি। পুলিশ তখনই বুঝতে পারে যে অভ্যুদয়ের মা অলকা জৈন কোথাও না কোথাও একটা মিথ্যে কথা বলছে বা কিছু একটা লুকানোর চেষ্টা করছে। এদিকে আশেপাশের প্রতিবেশী আর বাড়ির ওনারের স্ত্রী, তার মেয়ে, সবার কাছে পুলিশ জিজ্ঞাসাবাদ করছিল। জিজ্ঞাসাবাদে বাড়ির যে ওনার বা আশেপাশের প্রতিবেশীরা জানায় যে তাদের বাড়ির কাজের লোক যখন চলে গেছিলো, তারপরে 10-12 মিনিট মতো তাদের বাড়ি থেকে একটা বাসন ছোড়াছুড়ির আওয়াজ পাওয়া গেছিলো। ছোড়াছুড়ি বলতে বাসন মাটিতে পড়ে যাচ্ছে এরকম আওয়াজ নয়, আওয়াজটা এমন ছিল যে কারোর দিকে বাসন ছুঁড়ে মারা হচ্ছে। তো পুলিশ ধরেই নেয় যে পরীক্ষা যেহেতু খারাপ হয়েছিল অভ্যুদয়ের, তার মা হয়তো তার দিকে বাসন ছুঁড়ে মারছিল। পোস্টমর্টম রিপোর্টে একটা জিনিস জানতে পারা যায়, সেটা ছিল যে অভ্যুদয় মারা গেছে 2:30 থেকে 3টের মধ্যে। এদিকে অভ্যুদয়ের মা বলেছে সে 3:30-এর সময় ব্যাডমিন্টন খেলতে গেছিলো। আরও একটা সন্দেহের বিষয় ছিল পুলিশের কাছে, সেটা ছিল অভ্যুদয়ের মা অলকা জৈন প্রত্যেক দিন 4:30 থেকে 4:45টার মধ্যে ব্যাডমিন্টন খেলতে যেত। তো সেই দিন কেন বা কী কারণে তিনি এতটা আগে ব্যাডমিন্টন খেলতে গেলেন? তার যে বান্ধবীর সাথে তিনি রোজ যেতেন তার কাছেও পুলিশ কথা বলে। কথা বলার পরে সেই মহিলা পুলিশকে জানায় যে অভ্যুদয়ের মা অলকা জৈন বারবার তাকে ফোন কলে জানিয়েছিল যে আজকে তার মন ভালো লাগছে না, আজকে সে একটু আগেই যাবে ব্যাডমিন্টন খেলতে, সেই জন্য তারা একটু তাড়াতাড়ি মানে 3:30-এর সময় বেরিয়ে গেছিলো। পুলিশ ওয়াশরুম থেকে বডিটা বের করে নেওয়ার পরে ওয়াশরুমটা সিল করে দিয়েছিল যে ওয়াশরুমে আর কারো যাওয়া যাবে না। পরে যখন পুলিশ আসে, পুলিশ এসে দেখে যে ওয়াশরুম বন্ধ করার যে নবটা ছিল সেটাতে দেখে মনে হচ্ছে কিছু একটা পেঁচানো হয়েছিল। আরও একটা ব্যাপার, যে টাওয়েল রাখার জায়গাটা ছিল, টাওয়েলটা সেখানে ছিল না, টাওয়েলটা মাটিতে পড়েছিল। আর টাওয়েলের মধ্যে দেখে বোঝা যাচ্ছিল যেন একটা ফাঁস, গলার ফাঁস, ঠিক গলার সাইজের একটা গোল মতো ফাঁস তাতে তৈরি করা হয়েছিল, কিন্তু ফাঁসটা কোনো কারণে খুলে গেছে। তবে টাওয়েলে যে একটা ফাঁস তৈরি করা হয়েছিল সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল। আরও একটা ব্যাপার পুলিশ লক্ষ্য করে যে অভ্যুদয়ের মা অলকা দেবীর একটা লেগিংস 3 টুকরোতে তিনি কেটেছিলেন। দুটো পাকে কাঁচি দিয়ে সুন্দরভাবে আলাদা আলাদা করে একই সাইজের করে কাটা হয়েছিল। সেটা কি কারণে কাটা হয়েছিল তাকে যখন জিজ্ঞেস করা হয় সে নানানভাবে কথাটা ঘুরিয়ে দিতে থাকে, কিন্তু পুলিশের মনে হয়েছিল যে বাচ্চাটা যখন মারা গেছিল বাচ্চার হাতে বা পায়ে কিছু যেন একটা বাঁধা ছিল, পরে সেটা খুলে দেওয়া হয়েছিল, কিন্তু তাও তার একটা হালকা যে একটা দাগ সেটা রয়ে গেছিল। আরও একটা ব্যাপার, অভ্যুদয়ের গলায় একটা চেন থাকতো, সেই চেনের দাগ তার গলায় ছিল। পুলিশ অভ্যুদয়ের মাকে জিজ্ঞেস করে যে এই দাগটা কিসের? তিনি বলেছিলেন অভ্যুদয় একটা চেন পরে থাকতো, কিন্তু বেশিরভাগ সময় সে চেনটাকে হারিয়ে ফেলতো, মাঝে মাঝেই খুলে কোথাও রেখে ভুলে যেত, তো সে একটা চেন পরে থাকতো। তো পুলিশ যখন জিজ্ঞেস করে যে চেনটা এখন কোথায়, তো অভ্যুদয়ের মা বলে যে চেনটা কোথায় সে জানে না, কোথাও তার ছেলে রেখে থাকবে। কিন্তু অভ্যুদয়ের গলায় একটা চেনের দাগ, একটা আঘাত বোঝা যাচ্ছিল। পুলিশ কিন্তু বারবার ভালো করে খতিয়ে দেখার চেষ্টা করছিল, কিছুই বুঝতে পারছিল না। সিসিটিভি যখন দেখা যায়, সিসিটিভিতে তারা দেখে 2টো বেজে 22 মিনিটে তাদের বাড়ির মেড বেরিয়ে চলে যাওয়ার পরে আর কেউ কিন্তু তাদের ফ্ল্যাটে আসেনি। কোনো ফোর্সফুল এন্ট্রির কোনো চিহ্নও তাদের বাড়িতে পাওয়া যায়নি।
অভ্যুদয়ের পেটে যে খাবার পাওয়া গেছিলো সেটা মাত্র 1 ঘন্টা পুরনো খাবার ছিল, তার খাবারটা হজম হয়নি। 2:30 থেকে 3টের মধ্যে সে মারা গেছিলো। তার মা 3:30-এর সময় ব্যাডমিন্টন খেলতে গেছিলো। তাহলে তার মা জানে না কেন যে অভ্যুদয়ের কি হয়েছে। অভ্যুদয়ের মাকে পুলিশ জিজ্ঞেস করেছিল যে এই লেগিংসটা এত সমানভাবে সুন্দর করে কেন কাটা হয়েছে, সেটারও কোনো সদ উত্তর তিনি দিতে পারেননি। সিসিটিভিতে পুলিশ আরও একটা জিনিস লক্ষ্য করেছিল যে 6টা বেজে 9 মিনিটে তিনি ব্যাডমিন্টন খেলে নিজের বাড়ির কাছে এসে পৌঁছান নিজের বান্ধবীর সাথে। সেই বান্ধবীর সাথে দাঁড়িয়ে তিনি 10 মিনিট কথা বলেছিলেন, তারপরে বান্ধবী চলে যায় আর তিনি নিজের বাড়িতে চলে আসেন। নিজের বাড়ির কাছে দাঁড়িয়ে তিনি প্রায় ঘন্টাখানেক নিজের ছেলেকে ডাকাডাকি করেন, ফোন করেন, কিন্তু তিনি কোনো ব্যস্ততা বা কোনো তাড়াহুড়ো তার মধ্যে দেখা যায়নি। কারণ অন্য কোনো মা হলে হয়তো এইভাবে নিশ্চিন্ত হয়ে থাকতে পারতো না। এতক্ষণ যদি বাচ্চা দরজা খুলছে না তাহলে কি কারণে খুলছে না সেটা জানার জন্য বাচ্চার মা নিশ্চয় ব্যস্ত হতো। সেই ব্যস্ততাও তার মধ্যে সিসিটিভিতে লক্ষ্য করা যায়নি। তারপরে তিনি চাবি নিয়ে আসেন, চাবি নিয়ে এসে বাড়ির ভেতরে ঢুকে তারপরের ঘটনাগুলো সব আমি আগেই বলেছি। অভ্যুদয়ের বাবা পুলিশকে জানায় যে যখন তিনি ভোপাল চলে গেছিলেন তারপর থেকে তার স্ত্রী নিজেকে একা অনুভব করছিল, সেই জন্য তিনি তাকে বলেছিলেন অল লেডিজ কমিউনিটি বলে একটা কমিউনিটি আছে তাদের এরিয়াতে, সেখানে জয়েন করতে। সেখানে জয়েন করার পরে তার স্ত্রী বেশ আনন্দেই থাকে। সে সকালবেলায় যোগা করে, বিকেলবেলায় ব্যাডমিন্টন খেলতে যায়, রাত্রিবেলায় কারো না কারো বাড়িতে কিটি পার্টি হয়, সেখানে সে ব্যস্ত থাকে। সে নিজেকে ব্যস্ত করে নিয়েছে বলে সে ভালো আছে। সেই জন্য অভ্যুদয়ের বাবা খুব আনন্দেই ছিলেন যে তার স্ত্রী আর তার বাচ্চা খুব ভালোভাবেই সেখানে রয়েছে। কিন্তু এই ধরনের একটা ঘটনা তার মধ্যেই ঘটে গেছিল। পুলিশ সেই ভদ্রমহিলাকে বলে যে প্রথম সন্দেহ আমাদের এই জন্যেই আপনার উপরে যে সিসিটিভিতে দেখা যায় কেউ বাইরে থেকে আসেনি। ব্যাডমিন্টন খেলার পরে যখন আপনি বাড়ি ফিরে এসেছিলেন 1 ঘন্টা 20 মিনিট ধরে আপনি দরজা খোলানোর চেষ্টা করছিলেন। অন্য কোনো মা হলে সে কখনোই এতটা সময় নিশ্চিন্তে থাকতে পারতো না। আরও একটা সন্দেহের ব্যাপার, যখন বাচ্চাটাকে নিয়ে যাওয়া হচ্ছিল অ্যাম্বুলেন্সে করে, অন্য মায়েরা হয়তো এই রকমভাবে রিয়্যাক্ট করতে পারতো না যেমন তিনি করছিলেন। তিনি বারবার বলছিলেন আমি কিছু করিনি। প্রথমে আশেপাশের লোকেরা ভাবছিল হয়তো তার মাথার ঠিক নেই বলে তিনি এই ধরনের কথা বলছিলেন। পরে বোঝা যায় যে তিনি নিজে যেটা করেছেন সেটাকে লুকিয়ে রাখার জন্য এরকম কথা বলছিলেন।
ঘটনাটা ঘটেছিল 14ই ফেব্রুয়ারি। 11 মার্চ পুলিশ তার বাড়িতে আবার আসে। তিনি দরজা খুলে দিয়েছিলেন, পুলিশ তাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করা মাত্রই তিনি আগের মতোই আবার নাটক শুরু করেন। নানানভাবে পুলিশকে বোঝাবার চেষ্টা করছিলেন যে তার বাচ্চা নিজেই নিজেকে শেষ করে দিয়েছে, তাতে তার কোনো হাত নেই। পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। বিভিন্ন ব্যাপারগুলো পুলিশ যখন তার সামনে রাখে, প্রমাণগুলো যে কেন তাকেই দোষী বলে মনে করা হচ্ছে, তখন তার বলার আর কিছু ছিল না। পুলিশ যখন তাকে জেরা করে তখন সে বলতে বাধ্য হয় যে তার ছেলে তাকে রিলস বানাতে মানা করত, তাকে ওয়েস্টার্ন ড্রেস পরতে মানা করত, সে টিপ না পরলে মায়ের সাজগোজের ব্যাপারে ছেলে বিভিন্ন রকম কথাবার্তা বলতো। ছেলে আজকাল মাকে শাসন করতো, কোথায় যাওয়া যাবে, কোথাও যাওয়া যাবে না, বাবা যেহেতু নেই। সে আজকাল মায়ের গার্জেন নিজেকে মনে করছিল। এই সব ব্যাপারগুলো তার মায়ের ভালো লাগছিল না। মায়ের প্রচণ্ড রাগ হয়ে যায় যে সে মাকে এত শাসন করছে, আবার পরীক্ষাও ভালো দিচ্ছে না। সেই জন্য তার মা এতটাই রেগে যায় যে তাকে শেষ করে ফেলে নিজের হাতে। কিন্তু পুলিশ বলছে অন্য কথা। পুলিশ বলছে যে ভদ্রমহিলা প্রি প্ল্যান্ড একটা মার্ডার করেছেন। কেন করেছেন, তার কি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক আছে যেটা হয়তো ছেলে জানতে পেরেছে, এই ধরনের কোনো ব্যাপার আছে কি না পুলিশ সেটা ভালোভাবে খতিয়ে দেখার চেষ্টা করছে। পুলিশের মনে হচ্ছে প্রি প্ল্যান্ড মার্ডার এই জন্যই যে তিনি নিজের একটা লেগিংসকে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে হাত আর পা বাঁধার জন্য দুটো আলাদা আলাদা ব্যবস্থা করেছেন। সেগুলো কিন্তু আগে থেকে ব্যবস্থা করে তাকে রেডি হতে হয়েছে। আর যদি খুব রাগ হয়ে কেউ নিজের বাচ্চাকে রাগবশত মেরে ফেলেও থাকে, তাহলে কিন্তু সে পুলিশ স্টেশনে যেতে পারত, নিজেকেও শেষ করে দিতে পারত, কিন্তু সে সেগুলো করেনি। তারপর থেকেই সে বান্ধবীকে বলতে শুরু করে যে ব্যাডমিন্টন খেলতে যাব, এমনভাবে দেখাতে শুরু করে যে পরের দিকে যাতে বোঝা যায় যে বাচ্চাটা নিজেকেই নিজে শেষ করেছিল, তার মায়ের কোনো হাত নেই। আপাতত মহিলা পুলিশ কাস্টাডিতেই রয়েছে, আর তার বাবার কাছে বলার কোনো ভাষা নেই। কিভাবে কি হয়ে গেল তিনি এখনও বুঝতেই পারছেন না। 7 বছর অনেক চেষ্টার পরে, নানা রকম মন্দির মসজিদে প্রার্থনা করার পরে সেই এত আদরের বাচ্চাকে কেন, কিসের রাগে একজন মা এইভাবে নিজে হাতে শেষ করে দিতে পারে, কেউ বুঝতেই পারছে না।